Professor Saifur Rahman sir, Saiful Islam sir, sorry.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এবং ভারতীয় আধিপত্য বিরুদ্ধে বিপ্লবী সঙ্গীতের আসর ও কাওয়ালি সন্ধ্যার আয়োজকবৃন্দ, আমার এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে যারা অডিয়েন্স, যারা দর্শক শ্রোতা, শিক্ষার্থী, সবাইকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় উপস্থিতি, ডেফিনেটলি বক্তব্যের শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ পনেরো বছরের জালিমের শোষণ, নির্যাতন, নিপীড়নের পরে আমাদেরকে এমন একটা সমাজ দান করেছেন যে সমাজের আজকের যে ফসল সেটা হচ্ছে এই ছোট্ট একটা কাওয়ালি সন্ধ্যা বা কাওয়ালি আসর, যেখানে অসংখ্য মানুষ এসছেন আমাদের এই সংস্কৃতি উপভোগ করার জন্যে। এই আজকের এই বিপ্লব আনার জন্যে যারা নিজেদের জীবন দিয়েছেন, বিশেষ করে নিঃসন্দেহে আমাদেরকে স্মরণ করতে হবে বিনা বাধায় নির্দ্বিধায় আমাদের প্রিয় শহীদ আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন সহ অসংখ্য শহীদ। শুধু শহীদ না, তাদের অবশ্যই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন এবং তাদেরকে সর্বোচ্চ শহীদের মর্যাদা দান করুন, আমিন। আমরা এটাও জানি যে আজকে আমরা যেখানে খুব এনজয় করছি এই সন্ধ্যাকে, সেই সন্ধ্যায় অসংখ্য মানুষ, হাজারেরও উপরে, যারা বিভিন্নভাবে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, তাদের তারা হয়তো অনেকেই এখনো হসপিটালে কাতরাচ্ছেন।
তারা কিন্তু উপভোগ করতে পারছে না আজকের এই স্বাধীন বাংলাদেশকে। আমরা তাদের জন্য দোয়া করি, তাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরায় দেন এবং আমরা সবাই যেন তাদেরকে ভুলে না যাই। এই জন্যে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে রাষ্ট্রের কাছে আমাদের জোর দাবি যে রাষ্ট্র যেন তাদের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব নেন। আমি আরো স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, তাদের পরিবার পরিজন আমরা যদি পত্রপত্রিকায় দেখি তাহলে তারা অনেক কষ্টের মাঝে আছে। আজকে একটা নিউজ দেখলাম যে শাশুড়ি তাকে নেয়নি, সন্তান সহ একজন শহীদের স্ত্রী সে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। তো আমাদের এই এই ভাই বোনদের কথা স্মরণ করতে হবে, এই বোনদের কথা স্মরণ করতে হবে, এই বাচ্চাদের কথা স্মরণ করতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না যে তারা আমাদের এই বিপ্লবের জন্য অবদান রেখেছেন। তো যাই হোক, আমি শুরু করছি আমার এই বক্তব্য। আপনাদের জন্য একটু দুঃসম্পর্কটি বটে যে যিনি আসলে আজকে প্রধান মেহমান হিসেবে আসার কথা ছিলেন, আমাদের professor Nazrul Islam, political science, আমরা ওনার বক্তব্য শুনি, উনি আমাদের উস্তাদ, বক্তব্যের জগতে উনি হচ্ছেন আমাদের উস্তাদ। তো ওনাকে আসলে না পাওয়ায় আমি প্রক্সি দিতে এসেছি। সো ডেফিনেটলি আমার বক্তব্য ওরকম সুন্দর না যে আপনাদের মাতিয়ে রাখবে। তো আমি দুই চারটা কথা বলবো আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতা থেকে। তোমরা আজকে যদি বলি যে সংস্কৃতি বা সংস্কৃতি কাকে বলে, কালচার কাকে বলে, আজকে যে আমরা এই সাংস্কৃতিক সন্ধ্যা বা কাওয়ালি আসর করছি, it's part of সংস্কৃতি, তাই না? তো সংস্কৃতির সংজ্ঞায় দেখা যায় যে সংস্কৃতি হচ্ছে মানুষ বা সমাজের কৃষ্টি, রীতিনীতি, আচার আচরণ, কাজকর্ম, ইভেন ধর্ম, সমস্ত কিছু হচ্ছে ইনক্লুসিভ ইনটু the সংস্কৃতি, কালচার। অর্থাৎ কালচার হচ্ছে বৃহত্তর একটা টার্মিনোলজি যেটার রুট খুব মানে অনেক নিচে, খুবই ডিপে। একটা সংস্কৃতি ধীরে ধীরে ডেভেলপ হয়। তার হয়তো আমরা বলি যে হাজার বছরের বাঙালির সংস্কৃতি, আমরা হয়তো বলি যে মুসলমানদের সংস্কৃতি হচ্ছে সে চোদ্দশো পঞ্চাশ বছর, আর আল্লাহ রাব্বুল আলামিনের যে ইসলাম সেটা সংস্কৃতি ধরলে হয়তো বলবো যে মানে আবহমান কাল ধরে পৃথিবীর শুরু থেকে যে সংস্কৃতি সেটাই হচ্ছে ইসলামী সংস্কৃতি। তো আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে এ পর্যন্ত আমরা যারাই আছি প্রত্যেকেই ছিল মুসলিম, যারা আল্লাহর দিনকে মান্য মেনে চলেছে, যারা আল্লাহর দিনকে মেনে নিয়েছে, সবাই হচ্ছে পার্ট অফ ইসলামিক সংস্কৃতি। তো ইসলামিক সংস্কৃতির সাথে অন্যান্য সংস্কৃতির পার্থক্যটা কোথায়? পার্থক্যটা তো এখানেই যে ইসলামিক সংস্কৃতির সমস্ত কিছু নির্ধারিত হয় হচ্ছে শরীয়তের মানদণ্ডে, হুদুদ আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন সেটার মানদণ্ডে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত রেখে গেছেন সেটার মানদণ্ডে। আমরা আমাদের সমাজে এগেইন সংস্কৃতি বলতে খুব ছোট্ট একটা পার্ট যেমন বুঝি, যে আমরা বুঝি যে অমুক স্কুলে অমুক কলেজে কালচারাল প্রোগ্রাম হবে, এতটুকুনি আমরা জানি। এর মানে হচ্ছে কিছু গান হবে, নাটক হবে, হয়তো নৃত্য হবে, বেসড অন এটা কি ইসলামিক নাকি নন ইসলামিক সেটার উপরে ডিপেন্ড করবে যে কি ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
যখন এটা ইসলামিকের ব্যাপার আসে তখন আমরা চিন্তা করি যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান হবে কিনা। যে গান এবং নাটকে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ হয়, দিন এবং শরিয়াকে স্মরণ করা যায়, সেটা ইসলামিক সঙ্গীতে আমরা সেখানে যাচ্ছি, এই নিয়তেই আসে। তো তদ্রূপ ধর্মকেও আমরা এইভাবেই বুঝেছি যে আমরা মনে করি যে ধর্ম মনে হচ্ছে যে নামাজ, রোজা, হজ, যাকাত আর হিন্দুদের জন্য কিছু পূজা পার্বণ। একজন বিজ্ঞান, একজন দার্শনিক উনি বলেছেন যে ধর্ম এবং সংস্কৃতি একই জিনিস এবং একটা অপরের সম্পূরক, পরিপূরক। আমরা যদি আমাদের ইসলামকে ডিফাইন করি, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধানের নাম। তার মানে আমাদের ইসলামই হচ্ছে আমাদের সংস্কৃতি। আজকে যে গান গাচ্ছি, আজকে যে আমরা চলাফেরা করছি, আজকে যে কথা বলছি, আমরা যে আচার অনুষ্ঠান করছি, বিয়ে শাদী করছি, সমস্ত কিছু হচ্ছে আমাদের ধর্ম বা এটাই আমাদের সংস্কৃতি। এখন দেখেন যে সংস্কৃতি বোঝাটা কেন এত ইম্পর্টেন্ট। আপনারা হয়তো একটা বই অনেকেই পড়ে থাকছেন যে ইসলামী সংস্কৃতির মর্মকথা। সংস্কৃতি আগেই বলছি যে এটা হচ্ছে রুট হচ্ছে অনেক ডিপে। একটা সমাজে যখন সত্য বলার সংস্কৃতি তৈরি হয়, আমরা বলি যে ওই সোসাইটির কালচারই হচ্ছে তারা সত্য কথা বলবে। যেমনটি আমরা ওয়েস্টার্ন সোসাইটির কথা বলি, তাদের কিছু ভালো দিক আছে যে ওই সোসাইটি সত্য কথা বলে, এটা হচ্ছে কালচার। আনফরচুনেটলি আমাদের সংস্কৃতির কথা যদি বলি যে এখানে কিছু মানুষ সময় অসময় মিথ্যা বলবে, এটাই আমাদের কালচার। তদ্রূপ অসংখ্য জায়গায় আমাদের খারাপ জিনিসগুলো এস্টাবলিশড হয়েছে, যেমন ঘুষ খাওয়া। গত গভর্নমেন্টের আমলে যে পরিমাণ চাকরি বাকরি থেকে মানুষ ঘুষ খাওয়াটা শুরু করেছে, এটা হচ্ছে একটা সংস্কৃতি হয়ে গেছে যে চাকরির জন্য ঘুষ দিতে হবে। It's now a culture. আমাদের এই জন্য বলছি বৃহত্তর অর্থে সংস্কৃতিকে যদি বুঝতে হয় তাহলে আমার কথা বলা, আমার আচার আচরণ, আমার চাকরি বাকরি করা, আমার জীবন ব্যবস্থা সবকিছু পার্ট অফ সংস্কৃতি। আমাদের সেই জায়গাটা বুঝতে হবে। আজকে দেখুন যে আমরা কিভাবে সাফারার ছিলাম গত ফিফটিন ইয়ার্সে। আমাদের সমাজের সংস্কৃতি হচ্ছে আমাদের মেয়েরা বোরকা পরবে। আমাদের সিলেটের খুব ভালো কিছু সংস্কৃতি আছে, তার ভিতরে একটা হচ্ছে মেয়েরা বোরকা পরে, আর একটা হচ্ছে ছেলেরা মাদ্রাসায় পড়ে। আপনি অসংখ্য ফ্যামিলি পাবেন এইখানে মাদ্রাসা পড়ানোর জন্য উন্মুখ হয়ে আছে। ইভেন সে তার সন্তান পেটে থাকতে ওয়াদা করে যে আমি আমার সন্তানকে শাহজালাল জামিয়া মাদ্রাসায় দিব। এখন এই সংস্কৃতির উপরে কিভাবে আক্রমণ আসছে আমি তার কয়েকটা উদাহরণ দিব, এবং যেটা কিভাবে আমাদের সমাজকে প্রভাবিত করেছিল। আপনার সন্তান বোরকা পরে কলেজে যাচ্ছে বা ইউনিভার্সিটি যাচ্ছে, ওখানে সে বৈষম্যের শিকার হচ্ছে। কিভাবে? সে হয়তো নেকাব পরে, সে পরীক্ষা দিতে পারবে না, সে ভাইবা বোর্ডে নেকাব না খুললে ভাইবা দিতে পারবে না।
এটা নিয়ে সেকুলাররা অনেক কথা বলে যে এটা তো মানে ইনসিকিউর বা সে হয়তো প্রতারণা করতে পারে, কিন্তু আজকের আধুনিক সোসাইটি বলছে আপনি ছোট্ট একটা মেশিন বসায় দেন, তার ফিঙ্গারপ্রিন্ট নেন, সে সে কি আসলেই আমার ওই ছাত্রী কিনা এটা প্রুফ। তো কিন্তু তারা গত ফিফটিন ইয়ার্সে আমাদের সন্তানদেরকে এভাবে সাফার করছে। এর কারণে কিভাবে এটার প্রভাব পড়ছে যে আমার সন্তান যখন বোরকা পরে কলেজে যাচ্ছে বা ইউনিভার্সিটিতে যাচ্ছে, সে জানে যে এইটার মাঝে আমি বৈষম্যের শিকার হইতে পারি, সুতরাং সে হয়তো বোরকাটা খুলে ফেলছে। খুলনা ইউনিভার্সিটির একটা এক্সাম্পল দিই, সেখানে একটা মেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, এখন টিচার হইতে হবে। তো সে জানে যে বোরকা পরার কারণে তার টিচার হওয়াটা হবে না, সে নামাজ পড়ে বোরকা পরে, সুতরাং সে ইসলাম প্র্যাকটিস করে। এরপরে সে শুধুমাত্র টিচার হওয়ার জন্য বোরকা ছেড়ে দিছে এবং সে আর কখনো এই বোরকার জগতে ফিরে আসতে পারে না। এবং সেই স্টেটমেন্টটা আমরা পেলাম এই জুলাই বিপ্লবের পরে। ওই ডিপার্টমেন্টেরই আর একটা মেয়ে বা ওই ইউনিভার্সিটির একটা মেয়ে, সে বলছে আমি এটা ধার ধারি নাই, আমি আমার কালচার, আমি আমার ধর্মকে ফলো করছি। ফ্যাকাল্টি ফার্স্ট ছিল সে ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান কানাডাতে সে টিচার হয়ে গেছে। সে বলছে I don't need to go back to my country, যেখান থেকে আমি ফিরে আসছি আমি কাজের চাপে আমি ভালো আছি। আমাকে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক করেনি কেন, যে আমি ইসলাম প্র্যাকটিস করি, আমি বোরকা পড়ি সেই জন্য। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, আমাদের একজন খুব এখন অনেক ভালো পজিশন পেয়েছেন ছাত্র কল্যাণ উপদেষ্টা, ওনার জীবনের একটা হিস্ট্রি আছে। গত আওয়ামী লীগের গভর্নমেন্টের আমলে উনি জানতেন যে নামাজ পড়লে, এবং উনি তাই হয়েছেন যে নামাজ কালাম পড়েন দেখে ওনাকে প্রথমবার নেওয়া হয় নাই, এবং এরপর উনি নামাজ ছেড়ে দিয়েছেন, ভয়ে ভয়ে নামাজ পড়তেন, গোপনে নামাজ পড়তেন। এরপরে উনি যখন নিয়োগ পাইছেন তখন আবার আলহামদুলিল্লাহ উনি ব্যাক করছেন। আমার ডিপার্টমেন্টের ফার্স্ট বয়কে আমি নিতে পারি নাই কেন? তার মুখে ছোট ছোট দাঁড়িয়ে আছে এবং সে নামাজ পড়ে, তাকে সাসপেক্ট করা হয়েছে, সে শিবির করে। কেন? Because সে নামাজ পড়ে, এই জন্য। আপনারা শহীদ আবরার ফরহাদের কথা ভুলে গেছেন। আবরার ফরহাদ সে বলা হয় আমাদের এই বিপ্লবের নায়ক। আজকের এই ভারতের আধিপত্যবাদ, এটার বিরুদ্ধে যদি ফেসবুকে কথা বলে শহীদ হয়েছে, সে হচ্ছে আবরার ফরহাদ। এবং আবরার ফরহাদের মাধ্যমে আজকের এই জুলাই বিপ্লবের সূচনা বলা হয়। কেন? আমরা সবাই জানি যে দাদারা আমাদেরকে পানি দিয়ে ভরে দিবে, দিছে, কারণ আমরা হচ্ছে কি ইলিশ দিয়েছি। এবং সেটা ছিল সমস্ত বাংলাদেশের মানুষের জন্য একটা মেসেজ যে তোমরা যদি এইভাবে ভারতের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমাদেরকে এইভাবে শেষ করে দেওয়া হবে, তোমাদেরকে এইভাবে নামাজ পড়ার অপরাধে শিবির ট্যাগ দিয়ে তোমাদেরকে হত্যা করা হবে। That was the message for each and every people of Bangladesh. এবং সেটা কিন্তু আমাদের বিরুদ্ধে মেসেজ ছিল যে আমরা যেন ভারতের বিরুদ্ধে কোনো কথা না বলি। ইভেন এমন একটা কালচার ছিল যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারবো কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বলতে পারবো না।
আপনারা হয়তো চিন্তা করবেন যে আজকে ইলিয়াস আলী গুম হয়েছে। আমি যদি আমি স্মরণ করি, ইলিয়াস আলী গুম হওয়ার অন্যতম কারণ হচ্ছে টিপাইমুখ বাঁধের আন্দোলন। এবং সেই সিলেট অঞ্চলে I was the part of that different different programs. Sylhet অঞ্চলে ওনারা যখন শুরু করলেন, এবং সেখানে কিন্তু জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দও আসছিলেন, এবং সিলেট থেকে সেই আন্দোলনটা শুরু হয়। এবং ফর the time being প্রত্যেকেই গায়েব হয়েছে অথবা তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, it is not only for seventy one, because তারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার এবং তাদেরকে আইডেন্টিফাই করেছে these are the leaders who can only fight against India. বাকি সবাই হচ্ছে ডাইলিউটেড অথবা সোল্ড। এখনো পর্যন্ত যেটা হচ্ছে সেটা হচ্ছে দে আর সোল্ড। আপনাদেরকে একটা বিষয় বলি, আমি একটু হিস্ট্রি অন্যদিকে নিয়ে যাচ্ছি। আপনারা অনেকে ভাবছেন যে আলহামদুলিল্লাহ ব্যাপক বিজয় হয়ে গেছে, আজকে আমরা কাওয়ালি করছি ঢাকা ইউনিভার্সিটিতে, সাস্টে, গোবিন্দগঞ্জ কলেজে, এবং আমরা অনেকেই মনে করছি যে সামাজিক এবং রাজনৈতিক একটা বিপ্লব হয়েছে, সমাজে বোধহয় ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তারা হয়তো বিপ্লবের দ্বার প্রান্তে চলে গেছে। আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলে যাই যে অতি বিপ্লবী চিন্তাটা আসলে আমাদেরকে ক্ষতি করতে পারে। কেমন? জনাব মুরসি, ডক্টর মুরসি, আপনারা জানেন যে মিশরে ডক্টর মুরসি কিন্তু সিক্সটি সেভেন পার্সেন্ট ভোট নিয়ে নিরঙ্কুশভাবে মিশরের ইতিহাসে নির্বাচিত একমাত্র প্রেসিডেন্ট। এবং উনি যেন ক্ষমতায় আসলেন তখন ওনার বিরোধী শক্তিগুলো ছিল কারা কারা জানেন? নাম্বার ওয়ান হচ্ছে ইসরায়েল, এবং নাম্বার টু যদি বলি তাহলে হচ্ছে সৌদি আরব এবং ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। They are the financer R Israel is the killer. এবং তারা ষড়যন্ত্র করে মুরসিকে ফাঁসাইল কিভাবে? মুরসির বিপ্লবকে বলা হচ্ছে আরব বসন্ত। এই বসন্তটাকে অতি উৎসাহিত একটা গ্রুপ, এখানে আরেকটা ইসলামিক, প্রো ইসলামিক বা খুব বেশি বলতে পারেন যে একটা দল দাঁড়িয়ে গেল যে আজকেই শরিয়া পালন ইয়ে করতে হবে, আইন এস্টাবলিশ করতে হবে বা শরিয়া ল তৈরি করতে হবে, আজকেই ইসলাম এস্টাবলিশ করতে হবে, আজকেই এই করতে হবে, আজকেই এই করতে হবে। এবং তারা রাস্তায় নেমে গেল। এবং এই কারণে আপনার ওয়েস্ট চিন্তা করলো যে একে যদি দমানো না যায়, একে যদি ফেলায় দেওয়া না যায়, তাহলে আমাদের জন্য বিপজ্জনক হবে। এবং যেহেতু গণতান্ত্রিক একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এই টোটাল প্রক্রিয়া আরবের টোটাল যে কিংশিপ আছে এটাকে টালমাটাল করে দিবে। যার ফলে এবং ওখানে ইসরা মিশর হচ্ছে ইসরায়েলের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল পয়েন্ট। ইসরায়েলকে যদি আজকে এই অবস্থা আসতো না, যদি মিশর মুসলমানদের হাতে থাকতো, যদি হামাস মিশরকে কাছে পেত, যার ফলে দুইটা শত্রু, একটি হচ্ছে পশ্চিমা শত্রু এবং ইসরায়েল, একটা হচ্ছে যে সৌদি আরব এবং ইউএই বা এই জাতীয় শত্রু, দুটো এক হয়ে গেল। এক হয়ে মুরসিকে জেলের ভিতর পিটিয়ে হত্যা করা হলো এবং আমরা জানি যে ক্ষমতা চলে গেল কার কাছে, সিসির কাছে, এবং আবার সেই একনায়কতান্ত্রিক স্বৈরশাসক মিশরে এস্টাবলিশ হয়ে গেল। এবং এর ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ফিলিস্তিন ধ্বংস হয়েছে, এখন লেবানন ধ্বংস হবে, এরকম করে আরব বিশ্বের কি অবস্থা হবে অল we know. আমি আপনাদেরকে বলি যে আমাদেরকে খুব স্লো আগাইতে হবে। আমাদের এই বিপ্লবটা কিন্তু আফগানিস্তানের বিপ্লবের সাথে তুলনা করলে হবে না, হবে না ইরানের ইসলামিক রিভলিউশনের সাথে তুলনা করলেও। কারণ কি, আমরা সবাই জানি আফগানিস্তানের বিপ্লবটা কেমন ভাবে হয়েছে। সেখানে প্রতিপক্ষ বলতে কিছু নাই, তারা সমস্ত সবাইকে ডিফিট করে তারা মাসল পাওয়ার দিয়ে ক্ষমতায় এসছে। That's Biplab, different বিপ্লব। যে বিপ্লবটা আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যে বিপ্লবটা করেছিলেন সিমিলার টু that. সেখানে সবকিছু এস্টাবলিশ করা যায়, নিজের মতো করে করা যায়। ইরান গণতান্ত্রিকভাবে বিপ্লব করেছিল, ইরানের বিপ্লব অনেক দিন পর্যন্ত চলেছিল। কিন্তু আমি আপনাদেরকে একটা কয়েকটা উদাহরণ দিই, because অসংখ্য ইরানির সঙ্গে আমার পরিচয় আছে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে আমি অনেক ইরানিকে পেয়েছি। তাদের যে চাপিয়ে দেওয়া সংস্কৃতি, চাপিয়ে দেওয়া ধর্ম, এটার কারণে রেজাল্ট হয়েছে যে ইরানিরা নিজেও জানে না who is Muslim and who is not Muslim. Even এমনও হইতে পারে যে ইরানের ইরানের সেনাপ্রধান সে মুসলিমই না, সে মাদ্রাসায় কোরআন হাদিস পড়েছে, তাফসির পড়েছে, কিন্তু হয়তো সে মুসলিমই না। আল্লাহ মাফ করুক, just this is my guess, because I met lots of Irani Iranian, most of the ninety nine percent of them they are not Muslim. ইরানি একটা মেয়ে বোরকা পরে আসতেছে অস্ট্রেলিয়াতে, আসার সাথে সাথে সে অস্ট্রেলিয়ানদের চেয়ে ছোট পোশাক পরে ঘোরাফেরা করছে। এবং তাকে যখন জিজ্ঞেস করেছে are you not Muslim, আমাকে একবার ইন্টারভিউতে নিয়ে গেছে ওর একটা থিসিসের জন্য, এক এক ইরানি বোন ছেলে, রোজার মাস চলে। আমি বুঝলাম যে রোজার মাস সম্পর্কে তার কোনো ধারণাই নাই। সে রোজার মাসের ইফতারের টাইমে আমাকে ইনভাইট করতেছে, বা দিনের বেলায় যে আমি হয়তো কিছু খাবো কিনা অথবা আমি তার সময় দিব কিনা। আমি বলছি যে এটা তো রমাদান টাইম, আমি তারাবি পড়বো, আমি ইফতার করব, তুমি কি মুসলিম না? বলে না, I am not a Muslim. এরকম অসংখ্য ইরানিদের অবস্থা হচ্ছে এরকম। সৌদি আরবের কথা বলি, সৌদি আরবের সংস্কৃতিও কিন্তু বর্তমানে খুবই ভালনারেবল। সেখানে আপনার আপনি দেখছেন যে কোভিডের সময় পর্যন্ত কনসার্ট হয়েছে এবং সেখানে ম্যাক্সিমাম সাত প্রায় I don't know seven lakh মানুষ ওখানে উপস্থিত হয়েছে এবং গভর্নমেন্ট এটাকে সাপোর্ট দিয়েছে। সেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে অতীতে মেয়ে এবং ছেলে একসঙ্গে পড়তো না, এখন মেয়ে এবং ছেলে মাস্টার্স প্রোগ্রামে, আমি নিজে পড়াই আসছি, রাত্রেবেলা তারা একসাথে ক্লাস করে। মেয়েদেরকে অবাধভাবে ছেড়ে দেওয়া হয়েছে, ওখানে শুধুমাত্র বোরকাটা আছে, শুধুমাত্র বোরকা আছে, আসলে ভিতর বলতে কিছু নাই। এই যে চাপিয়ে দেওয়া সংস্কৃতি আমাদেরকে ভুলে গেলে চলবে না। আজকের এই কলেজেই যদি ফিরে আসি, আপনি হয়তো ভাবছেন যে আপনার পাওয়ার আছে, আপনি সবকিছু করবেন, কালকেই হয়তো বলবেন যে মেয়েরা হয়তো বোরকা পরে ক্লাসে আসবে।
ছেলেরা সবাই একদম আলিফের মতো ভালো হয়ে যাবে। আমাদের এই জায়গা থেকে বেরোয় আসতে হবে। রাদার ইসলামের সৌন্দর্য দিয়ে আমাদেরকে তাদেরকে কাছে টানতে হবে। আপনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে কাব্যিক বা বক্তব্যের প্রতিযোগিতার কথা বলি, যদি যেভাবে মানে নন মুসলিমরা সংস্কৃতি বা সাহিত্য দিয়ে ফাইট করছিল, সেখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি দিয়ে ফাইট করে নাই। তরবারি দিয়ে ফাইট করছে জিহাদের ময়দানে, আর সাহিত্য দিয়ে ফাইট করছে সাহিত্যের ময়দানে। এবং সেখানে কিছু কবিদেরকে যারা আলহামদুলিল্লাহ ইসলামে আসছিলেন, তাদেরকে বলা হয়েছে, okay, fight with them with your writing, fight with them with your mouth, right? তো এইখানে আপনার অসংখ্য সংগঠন আছে, কালচারাল অর্গানাইজেশন আছে, হয়তো গোবিন্দগঞ্জ কলেজে নাই, কিন্তু আমার ইউনিভার্সিটিতে আছে। সেখানে আমাদের এই কাজগুলোই করতে হবে। আলহামদুলিল্লাহ আপনারা গুড থিং যে সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যা করছেন। এখন এরকম একটা কবিতার আসর করতে পারেন, আপনার রাইটিং ক্লাব করতে পারেন, আপনারা তাদেরকে বোঝাবেন, বোঝানোর মাধ্যমে দাওয়া এবং আপনার আচার আচরণের সৌন্দর্য দিয়ে। আপনারা জানেন যে অ্যাক্টিভ দাওয়াতের চেয়ে প্যাসিভ দাওয়াত অনেক বেশি উপকারী। সে প্যাসিভ দাওয়াতে কেমন উপকারী এর একটা উদাহরণ দেই। বিদেশ থেকে, অস্ট্রেলিয়া থেকে ফর এক্সাম্পল, আমরা যখন স্ট্রিট দাওয়া করতাম, অসংখ্য মানুষ আসতো, এসে আমাদের সাথে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে সে ইসলাম গ্রহণ করতো। এবং সে বলতো যে আমার বন্ধু মুসলিম, কিন্তু সে কোনোদিন আমাকে একটা দাওয়াত দেয় নাই। কিন্তু আসলে ওইটাই দাওয়াত। আমরা যদি ভুল মনে করি যে এক ঘন্টার দাওয়াতে সে মুসলমান হয়ে গেছে, কিন্তু আসলে তা না। ওই যে মুসলিমটা তার সাথে সুন্দর আচরণ করছে এবং ইসলামের মহত্বটা তুলে ধরেছে, এটাই তার অন্তরে প্রবেশ করেছে এবং এর ফলে সে হয়তো পাঁচ বছর এসে আমাদের সামনে মুসলিম হয়েছে। এই জন্য আপনি যারা কলেজে আছেন স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, যারা টিচার, তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শটা হচ্ছে এটাই যে please go with slowly but steadily and show your morality and modesty. ইসলাম হচ্ছে সৌন্দর্য। এই আচার আচরণ এবং আপনার কার্যকলাপ দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করেন, not forcefully. আপনারা জানেন যে সমাজ কিন্তু দেখার জন্য বসে আছে। Again I am going to back to the politics. সমাজ দেখার জন্য বসে আছে যে ইসলামিক দলগুলো তারা আসলে কতটুকু উদার, তারা কি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে নাকি জোর করে আমাকে ধর্ম চাপিয়ে দিবে। This is very very important. আমরা যদি এটা এস্টাবলিশ করতে পারি যে সমাজের সবচেয়ে প্রধান রোগ হচ্ছে ন্যায় এবং ইনসাফ না থাকা। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ যে বিপ্লব করছে, এটা কিন্তু শুধুমাত্র কোন ইসলামিক দল না, ইচ অ্যান্ড এভরিবডি, because প্রত্যেকেই সাফারার, প্রত্যেকেই তার ইনসাফের জায়গা পায় নাই, তার উপর বেইনসাফি করা হয়েছে, তার উপর জুলুম করা হয়েছে, আর এই কারণে আল্লাহর বারাকা আসছে। আমি মুসলিম, আমি ইসলামিক দল করি বা আমি ইসলামিক গোষ্ঠী সমাজ কল্যাণ, আমারও মনে রাখতে হবে যে আমি যেন জুলুম না করি কারো প্রতি, এবং আমাকে উদার মন নিয়ে আমাকে মানুষের কাছে যেতে হবে, ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে, এবং এই কথাই বোঝাইতে হবে মানুষের কাছে যে আমাদের সমস্ত সংস্কৃতির মূল উদ্দেশ্য হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করা। আমরা যদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠার কথা বলতে পারি, আমরা যদি সেই সমাজ তৈরি করতে পারি, তবেই কেবলমাত্র আমাদের এই জাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সাস্টেইন করবে।
আমি আমরা খুব ফিল করি, আমাদের শাহজালাল ইউনিভার্সিটিতে অঙ্গীকার সাহিত্য সংসদ আছে। দুই হাজার নয় সালে আমার ফ্যামিলিকে নিয়ে গেছিলাম, ওই এরপরে আর কোনোদিন যাইতে পারি নাই, কারণ ওই ধরনের কোনো অনুষ্ঠানই আর হয় নাই। তো ওরা আমাদেরকে এইভাবে স্টপ করে দিয়ে কি করছে, মানুষকে ধর্ম থেকে দূরে সরাইছে, ইসলামিক সংস্কৃতি দূরে সরাইছে, সমস্ত মানুষের অভিশাপ করাইছে। এবং একটা সময় পরে কি হয়েছে, সমস্ত কিছু একটা মানে বানের পানির মতো ভেসে যাওয়ার মতো একটা বিপ্লব হয়েছে, ফোর্স ক্রিয়েট করছে, যে বিপ্লবের ফলে ওরা সবাই ভেসে গেছে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এই জায়গাটাতে মানুষের অধিকার নিশ্চিত করতে চাই, মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। আর আমার যে সৌন্দর্য, আমার যে আচার আচরণ, ইসলামিক সৌন্দর্য, আমার যে সংস্কৃতি, সেটা দিয়ে এই সমাজে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে চাই। আমাদের সমাজটা সুন্দর হোক, আমাদের এই সংস্কৃতি সাস্টেইন করুক, আজীবন থাকুক। আমরা যেন গোবিন্দগঞ্জ কলেজে আজকে একদিন প্রোগ্রাম করছি আর জীবনেও না করতে পারি, সেটা যেন না হয়। সেটা আমাদের আচার আচরণের মাধ্যমেই আমরা এটা প্রমাণ করব যে আমরা উদার, আমরা সমাজের সবাইকে নিয়ে চলতে চাই এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজের ইনসাফ প্রতিষ্ঠা করা। আমি যে ইনসাফ প্রতিষ্ঠা করি, সমাজ তখনই আমার হবে, ইসলামের হবে। আমরা সেই সুন্দর সমাজ উপহার দেওয়ার জন্য সবাই কাজ করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আহ হয়তো আরো অনেক কথা বলার ছিল, এখানে ধৈর্য রাখাও মুশকিল। আর আমার এই কথাগুলো যদি একটু অগোছালো হয়ে থাকে আমাকে মাফ করবেন। আমার মূল মেসেজ হচ্ছে যে let's let's be a good Muslim. আমরা অস্ট্রেলিয়াতে এই কথাই বলতাম যে we are good citizen, because একজন মুসলিম গুড সিটিজেন কেন? সে সমস্ত আইন ফলো করে। একজন গুড মুসলিম হচ্ছে গুড সিটিজেন because সে তার প্রতিবেশীর প্রতি সহনশীল, বিধর্মীদের প্রতি সহনশীল এবং তার সবার প্রতি সে সহনশীল, সে ইনসাফ কায়েম করে। এটাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে। Let's hope for a new society, for my activities, for my speech, for everything. তো thank you very much. আমাকে ইনভাইট করেছে যারা, তাদেরকে তাদের জন্য আমি দোয়া করি। দোয়া করি গোবিন্দগঞ্জ কলেজ এর সাধারণ ছাত্রছাত্রী, শিক্ষার্থী এবং শিক্ষক সমাজের জন্য, তারা এইখান থেকে যেন গুড সিটিজেন তৈরি করে, যেটা আমাদের সমাজকে নেতৃত্ব দিবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার কথাগুলো শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।